প্রিয় বন্ধুরা, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্তর্বর্তীকালীন সরকার আসায় ইন্ডিয়ার ভিসা সমস্যা তৈরি হচ্ছে, বিভিন্ন জটিলতা তৈরি হচ্ছে এবং তারা প্রতিদিন আপনার ষাটটা স্লট দিচ্ছে যে আপনি এমবেসি ফেস করে আপনি ইন্ডিয়ার ভিসা নিতে পারবেন। বর্তমানে চট্টগ্রাম, ঢাকা এবং সিলেটের এই আইবেক সেন্টারগুলো খোলা আছে, কিন্তু যারা এমবেসি ফেস করবেন তারা বিভিন্ন সমস্যায় ভুগছেন। আর এই সুযোগে প্রতারক চক্ররা নতুন করে মানুষকে বলছে যে তারা ইন্ডিয়া না গিয়ে বাংলাদেশে বসেই পোল্যান্ড ভিসা করিয়ে দেবে এবং নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিতে হবে। এই অ্যামাউন্টটা হবে ধরেন আপনি চোদ্দো, পনেরো বা বিশ পঁচিশ লাখের মতো এরকম আর কি। তো আপনি প্রথম একটা অ্যামাউন্ট দিতে হবে, এরপর আপনি দিতে হবে, এরকমভাবে তারা বলতেছে। এদের এই ধরনের প্রতারণার ফাঁদে যারা পড়েছেন এরকম কয়েকজন আমাদের সাথে যোগাযোগ করেছেন, বিস্তারিত বলছে। প্রিয় ভিউয়ার্স, জানিয়ে রাখি আপনাদেরকে, পোল্যান্ড সহ ইউরোপের যে কোনো দেশে ওয়ার্ক পারমিট যদি যেতে চান আর এই এমবেসি ইন্ডিয়া থাকে, তাহলে অবশ্যই আপনি সশরীরে উপস্থিত থাকতে হবে এমবেসিতে। এমবেসি ফেস করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ভিএফএস গ্লোবালের মাধ্যমে, এমবেসি ডেট ড্রয়ের মাধ্যমে আপনি নিতে হবে। টাকা দিয়ে কোনো অবস্থাতেই ডেট নেওয়া যায় না। তবে যারা ড্র নিয়ে কাজ করেন এই বিষয়ে যাদের জ্ঞান আছে অধিক, আপনি যোগাযোগ করতে পারেন তাদের সাথে এবং বিস্তারিত বুঝতেই পারেন। সবশেষ একটি কথা বলবো, পারমিট পাওয়া মানে ভিসা পাওয়া না। আপনি পারমিট পাইছেন, এমবেসি ফেস করার প্রথম ধাপ এগুচ্ছেন, এরপর এমবেসি ডেট নিতে হবে, ড্রয়ের মাধ্যমে প্রপার ডকুমেন্টস রেডি করে রাখতে হবে। এই ডেটের জন্য আপনি তিন থেকে চার মাস, পাঁচ মাস, ছয় মাস ওয়েট করতে হবে। অবশ্যই আপনি ওয়ার্ক পারমিট নিতে হলে অবশ্যই তিন চার বছরের ওয়ার্ক পারমিট নেবেন। আর কোনো দেশের ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে।